আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, Tasa & Toha এই তেলটা আমি ব্যবহার করছি, এই পর্যন্ত ছোট দুইটা ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ, আমি এটা ভালো উপকার পাইছি। এক নম্বর, আমার চুলের খুশকি ছিল, চুল পড়তো, চুল পড়া বন্ধ হয়েছে, চুল কালো হয়েছে, ঘন হয়েছে। এই যে দেখতে পারেন আমার মাথায়। তবে আমি আগে ছবিটা তুলতে পারিনি, প্রথমে ব্যবহার করছি, যদি তুলতাম তাহলে হয়তো স্পষ্ট বোঝা যেত যে চুল আগে আমার কেমন পাতলা ছিল, এখন কেমন ঘন হয়েছে। তো আলহামদুলিল্লাহ, তেলটা ভালো, আমি আরো একটা ব্যবহার করব। তেলটা ছোট কিন্তু দাম বেশি, দাম বেশি হলেও ভালো জিনিসের ভালো দাম, কিন্তু কোয়ালিটি ভালো। তো আলহামদুলিল্লাহ, আমার চুল আগের থেকে অনেক সিল্কি এবং খুশকি একদম নাই বললেই চলে। আমি এটা অনেক উপকার পাইছি। তো এই প্রতিষ্ঠানে যারা আছে, প্রোপাইটার যারা মালিক আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এই কোয়ালিটিটা ঠিক রাখবেন এবং কি গুণগত মান যদি ঠিক থাকে, আপনার জিনিস ইনশাল্লাহ চলবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।